মাঝি হেলা করিস না, একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন একটু হাত তুলেন। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে কানুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকের গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মদিনাতে যেতে চাও, মদিনাতে যেতে চাও, আগে দয়াল নবীকে চিনো।
সুবহানাল্লাহ।
কি গো, আমরা নবীকে চিনতে পেরেছি? এটা হাত তুলে দেখান তো কারা কারা আমরা নবীকে চিনি। যদি আমরা নবীকে চিনতে পারতাম রে বাবা, সুদ খেতাম না, মদ পান করতাম না। যদি আমরা নবীকে চিনতে পারতাম, এক ওয়াক্ত নামাজ ছাড়তাম না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মোহাব্বত করতে চাও, নমাজের আগে নবীকে মোহাব্বত করো, রোজার আগে নবীকে মোহাব্বত করো, যাকাতের আগে নবীকে মোহাব্বত করো, আমলের আগে নবীকে আগে মোহাব্বত করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নামাজের আগে নবীকে চিনে নিয়েছি, যারা রোজার আগে নবীকে চিনে নিয়েছি, যারা হজের আগে নবীকে চিনে নিয়েছি, বাবাজি তারাই মরার পরে জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও আপনাদেরকে বলতে চাই, মাও আপনাদেরকে খাতুন জান্নাতের মতো নারী হতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা খাতুন জান্নাতের মতো নারী হবে, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
এখনো কিন্তু ওয়াজ শুরু করিনি বাবা, ওয়াজের টিলার দিচ্ছি আমি, বুঝেছেন না? আমি যে সমস্ত মা বোন এতক্ষণ মনে হয় এখন 9টা বাজে চললো নাকি, 9টা বাজে চললো। আমাদের ওই নতুন পাড়া বা আমাদের ওই বসন্তপুর ভগবান গলা যদি হতো তো এতক্ষণ মা বোনেরা লোড হয়ে যায়, কিন্তু এদিকে চরে এই বর্ডারের ধারে মা বোনেরা খুব অলসতা করে। এরা এই যাচ্ছি যাচ্ছি বলে লাস্টে বেলা খিচুড়ি খাওয়ার লাগা আছে, সিন্নি নেওয়ার লাগা আছে। কিন্তু এখন বলতে যে আর একটু মলু ওয়াজ করি, একটু মেলাটা একটু ঘুরে আসি, আছে না নাই?
জি জি।
কিন্তু বাবা যে মুসলমান মা খালা, যতই দিন যাবেন ততই আপনার মরণের টাইম কাছে আসছে। একটা কথা বলি আপনাদেরকে বাবাজি, আমাদের কাছে মরণের চিঠি আসে না আসে না? মরণের চিঠি কি জানা আছে? জানা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মরণের চিঠি তোমরা যদি জীবনের ভিতরে দুনিয়াতে যদি মরণের চিঠিটা যদি পড়ে নিতে পারো, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জীবন ধন্য। আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাই বলেছে, আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ, ঠিক, বেশক।
আমরা তো মানুষ চিনতে পারলাম না, তো মরার চিঠি কেমন করে চিনব? কি গো,
জি জি
চিন্তা নেবেন না, জীবনই করব। তবে আমার কিছু ইমান আকিদার ওয়াজ আমাদেরকে শুনতে হবে না? হবে না?
জি জি।
জীবনের আগে, জালসার আগে আমাদের সর্বপ্রথমে ইমান আকিদা, যার ভিতরে ইমান আকিদা আছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কেউ নমাজ পড়ে জান্নাতে যাবে, কেউ নমাজ পড়ে জাহান্নামে যাবে। বুঝেছেন কিছু কথা?
জি জি।
তো কথাগুলো একটু বুঝুন। আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাই, হুজুর ওয়াড়াহারি রহমাতুল্লাহ আলাই বলেছেন, আরে মানুষ যেদিন মানুষ চিনিবে, মানুষ সেদিন খোদা পাবে রে, নাইলে পশু হয়ে মারা যাবে, নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা, পথ বে চলবে বেলা বেশি নাই। যেরকম বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে বাবাজি আপনার মরণের 5টা চিঠি পাঠানো হয়।
সুবহানাল্লাহ।
কটা জানতে রাজি আছেন?
জি।
জেনে রাখেন, মুসলমান ঘরে জন্ম নিয়েছে আমরা, আমাদেরকে জানা দরকার, নাকি বলছেন?
জি।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা মরণের চিঠি গুলো যদি সঠিকভাবে যদি পড়তে পারো, মরার পরে তোমরা জান্নাতি হবে, তোমরা জান্নাতি হবে। এ বাবাজি 1 নম্বর বাবাজি দাড়ি পেকে যাওয়া। কি বললাম? 1 নম্বর দাড়ি পেকে যার যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার বান্দা, তুমি আর গুনার কাজ করো না, পাপের কাজ করো না, নামাজ ছাড়িও না, রোজা ছাড়িও না, তোমার তো দাড়ি পেকে গেল, মানে তোমাকে মরণের চিঠি পাঠাইয়া দিয়েছি। আপনাদের বুঝতে কি অসুবিধা হয়েছে?
জি না।
বাবা যে মুসলমান, তাই 1 নম্বর হচ্ছে বাবা দাড়ি পেকে যাওয়া মানেই মরণের চিঠি। আল্লাহ পাক আল্লাহ তাআলা তরফ থেকে মেসেজ দিতেছে, এ বান্দারা তোমরা জীবনে পাপের কাজ করো নাও, তোমরা নামাজ ছাড়িও নাও, তোমরা আর রোজা বাতিল দিও নাও, তোমরা আমল কাজে বাতিল দিও নাও, তোমরা গুনার কাজে লিপ্ত হয় নাও, তোমরা মদ পান করো নাও, তোমরা জুয়ে খেলো নাও, তোমরা মেলাতে ঠেলা খেও নাও। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে তাকে বান্দাও, তোমার মুখে দাড়ি পেকে গেল, তুমি এখনো মরণের চিঠিখানা পড়তে পারলে না। তাইলে বাবাজি 5টার মধ্যে 1 নম্বর হলো দাড়ি পেকে যাওয়া, মানে আপনাকে মরণের চিঠি আল্লাহ পাঠিয়েছে, 1 নম্বর। দ্বিতীয় নম্বর হলো মাথার চুল পেকে যাওয়া। বাবা এই মাথার চুল পাকে না পাকে না? এখন 12, 13, 14, 15 বছরের ছেলে চুল পেকে গেছে গ্যাস্ট্রিকের জন্য, ঠিক না?
জি। জি জি।
বাবা দে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দারা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের মাথার চুল যখন ঘন ঘন পেকে যাবে, তুমি জেনে নিবা তোমাকে আল্লাহ তরফ থেকে মেসেজ দেওয়া হচ্ছে, মানে তোমাকে মরণ চিঠি দিয়ে পাঠিয়েছে। আল্লাহ বলতেছে, বান্দা একবার মরণের চিঠিটা পড়ো, পড়ো, পড়ো। যেই বান্দা মরণের চিঠি কারা পড়ে নিয়েছি, মরার পরে জান্নাতি হওয়া গেছে।
এক নম্বর দাড়ি, দুই নম্বর চুল, তিন নম্বর বাবাজি দাঁত খুলে যাওয়া। কি বললাম? অনেকে মানুষের বাবা যে খেতে খেতে আপনার দাঁত ভেঙে যায়, বয়স্ক মানুষদের বাবা দাঁত গলো ভেঙে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, তোমাদের যখন দাঁত খুলে যাবে তুমি বুঝে নেবে তোমাকে মরণের চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, দাঁত থাকতে দাঁতের মর্ম দাও। আর দাঁত যখন চলে যাবে বাবাজি চিন্তা করেও আর দাঁত ফিরে আসবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দারা, তোমাদের যখন দাঁত খুলে যাবে তোমরা মনে করবে যে এটাই তোমার জন্যে মরণের চিঠি। তাহলে কটা হলো? তিনটা। চার নাম্বার হলো বাবাজি চোখের জ্যোতি কমে যাওয়া। কি বললাম?
চোখের যদি।
চোখের জ্যোতি কমে যাওয়া। অনেকে মানুষের দেখেন বাবা যে চশমা দরকার হয়, বাবা দরকার জিনিসগুলো বাবা চিনতে পায় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা তোর চোখের জ্যোতি কমে গেল, চোখের জ্যোতি কমে গেল, তার মানে তোকে আমার তরফ থেকে আপনার কিনা মরণের চিঠি পাঠিয়ে দিয়েছি। আর গুনার কাজ করিস না, পাপের কাজ করিস না, তাড়াতাড়ি করে আমার রাস্তাতে এসে তওবা বিল্লাহ করো, আমি তোকে মাফ করে দিয়ে জান্নাতি বানায়া নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনামানিকেরাও, বাবাজি 5 নাম্বার হলো বাবাজি আপনার হাত পা ল্যাংড়া হয়ে যাওয়া।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমার যখন হাত পা ল্যাংড়া হয়ে যাবে, তুমি যখন হাঁটা চলাফেরা করতে পারবে না, তুমি বুঝে নেবে তোমার মরণের টাইম কাছে এসেছে, তোমাকে মরণের আপনার কিনা চিঠি পাঠিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা কখনো গুনার কাজ করিও না, সঠিক পথে চলো। আল্লাহ কখন মরণ নিবে কেউ বাবা বলতে পারবে না। তাহলে কটা হলো গো? পাঁচটা। 1 নম্বর দাড়ি পেকে যাওয়া, ভালো করে মনে রাখবেন। 2 নম্বর হচ্ছে মাথা চুল পেকে যাওয়া, 3 নম্বর হচ্ছে দাঁত খসে যাওয়া, 4 নম্বর হচ্ছে চোখের জ্যোতি কমে যাওয়া, 5 নম্বর হচ্ছে হাত বা আপনার হাত পায়ে দুর্বল হয়ে যাওয়া। এগুলা হচ্ছে আল্লাহর তরফ থেকে মেসেজ দেয়, মরণের চিঠি পাঠায়। আল্লাহ বলছে তুই তার কোনো মতে ঠিক হলি না, মর, মরার পরে জাহান্নামে যা। বাবা যে মুসলমান, তাই আপনাদেরকে এইটুকু বোঝাতে চাইলাম, নমাজ রোজা হজ যাকাত করেন। আমরা এখন অনেকে মানুষ আছি বাবাজি ঠিকভাবে নমাজ আদায় করতে পারি না। পারি গো?
ফজর পড়ি তো আসর নাই, ফজর পড়ি তো জোহর নাই, জোহর পড়ি তো আসর নাই, আসর পড়ি তো মাগরিব নাই, মাগরিব পড়ি তো ঈশা নাই। তাহলে আমরা কেমন নমাজি হলাম? এই বাবা আপনাদেরকে একটা ছোট্ট করে ঘটনা শোনার পরে একটা তারপরে লম্বা জীবনী ধরবো আপনাদের সম্মুখে। চলুন বাবাজি এগিয়ে যাই। এ সোনা মানিকেরাও, ও গামার আব্বাজি মুসলমান ভাইরাও, একদিন মুসা কালিমুল্লাহর জামানাতে বাবাজি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাবেন। রাস্তা দিয়ে মুসা কালিমুল্লাহ টুকটুক টুকটুক করে যাচ্ছেন। বাবাও একজন পাগল, কি বললাম, একজন পাগল মুসা নবীকে বলছে, বলো গো মুসা নবী, আমি তো একটা পাগল, তবে আপনি তো আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতে যাচ্ছেন, এক কাজ করুন, আমি এই জায়গাতে এমন আল্লাহর ইবাদত করেছি, এত ইবাদত করেছি, সে সেজদা দেওয়ার জায়গাটাও যেন গর্ত হয়ে গেছে। আমি এত ইবাদত করেছি, আমার চুল দাড়ি পেকে গেছি, আমি আল্লাহর এত ইবাদত করেছি, আমার মাজাটা কুকড়ি হয়ে গেছে, আমি আর মাজা সাট করতে পারি না। এ মুসা নবী, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে জানিয়ে দিবেন, ওগো আল্লাহ, আমার নামাজ আল্লাহ কবুল করেছে না করেনি? কিছু বুঝতে পারছেন? মুসা নবী বলছে, ঠিক আছে পাগল, আমি বলবো আল্লাহর কাছে তোমার কথাটা তুলবো। বাবাজি মুসলমান সোনা মানিক, যখন মুসা কালিমুল্লাহ এক পা দু পা করে যখন তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে মুসা কালিমুল্লাহ বাবা যে কথাবার্তা যখন সমাপ্ত হলো, মুসা নবী বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, একজন পাগল এত সেজদা মেরেছে, এত সেজদা মেরেছি, সেজদার জায়গাটা গর্ত হয়ে গেছে, জীবন আপনার ইবাদত কোনো রকমের বাতিল দেয় না। ও গো রব্বুল আলামিন, এত ইবাদত করেছে, চার চুল দাড়ি পেকে গেছে, এমন কিনা মাজাটাও আপনার কিনা কোকড়ে হয়ে গেছে, সাট করতে পারে না, পারে না। বেরাদুল ইসলাম মাজান সামানিকরাম, মুসা নবী বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ওই পাগলের নমাজ এবং সেজদা কবুল হয়েছে না হয়নি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই মুসা নবী, তুমি গিয়ে পাগলটাকে বলে দিবে তোমার একটাও সেজদা কবুল হয়নি।
একটাও সেজদা আল্লাহর দরবারে কবুল হয়নি। আচ্ছা বলুন তো, আমি 5 বছর 10 বছর নমাজ পড়ার পরে কোনো মৌলবি যদি বলে যায় তোমার নমাজ সবই বেকার হয়ে গেছে, তাহলে আর নমাজ পড়তে ভালো লাগবে? আমরা তো এই বলতাম, হ্যাঁ আর নমাজ পড়বা কী করবো? 5 বছর 10 বছর নমাজ পড়ে যখন বলছে কোনো কাজে লাগবে না, তার নমাজ পড়ে কী করবো? নাকি বলছেন? বাবা যে মুসা কালিমুল্লাহ তিনি এক পা দু পা করে বাবাজি এসেছেন। আসার পরে মুসা কালিমুল্লাহ বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, মুসা কালিমুল্লাহ পাগলটাকে বলতেছে, বলে এ পাগল, তুমি যে নমাজ পড়েছ, নমাজ তোমার একটাও সেজদা আল্লাহ দরবারে কবুল হয় না। পাগলটা বলতেছে, ও গো মুসা নবী, আল্লাহ কবুল করুক চায় না করুক, আল্লাহর হুকুম আমাকে আদায় করতে হবে। আল্লাহ আমাকে অর্ডার দিয়েছি, আমি জীবন আল্লাহর ইবাদত করা বাদ দেব না। আল্লাহ আমার কবুল করুক চায় না করুক, আমার ইবাদত আমি করে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো মুসা কালিমুল্লাহ, ওই পাগলটাকে বলে দাও, বলে তোমার সব সেজদা আমার দরবারে কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বলে সব কবুল হয়ে গেছে। পাগলটা বলছে, হুজুর আপনি যে এখনও বললেন যে আমার একটা সেজদা আল্লাহ দরবারে কবুল হয়নি। মুসা নবী বলতে যে পাগল, আমাকে আল্লাহ বলেছিল, কিন্তু এখন আবার গাইবে আবার দে বলে, এ মুসা, তার সমস্ত সেজদা আমার দরবারে কবুল হয়ে গেছে। বিনাদান ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম পাগলটা বলছে, গো মুসা নবী, কেন আমার সব সেজদা কবুল করে নিয়েছে? মুসা নবী বলতেছে, বলে পাগল, তুমি তো বলেছ আল্লাহ কবুল করুক চা না করুক, আমার ইবাদত আমি সারা জীবন করে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি বাবাজি খুশি হয়া এই পাগলকে জান্নাতি বানায়া নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো তবে শুনে নাও শুনে নাও, তুমি পাগল, তবে এই পাগল হওয়া আমাদের দরকার আছে না নাই? কি গো, আমরা দুনিয়াতে যতগুলি পাগল আছি, বুঝলেন? আমরা দুনিয়াতে যতগুলি পাগল আছে সবাই পাগল। আমরা সবাই পাগল কি পাগল নয়? আমরা কেউ নমাজের পাগল, আমরা কেউ নাবির পাগল, আমরা কেউ রাস্তার পাগল, আমরা কেউ টাকার পাগল, আমরা কেউ বাবা যে মদ ঘরের পাগল, আমরা কেউ জিয়াকের পাগল। দুনিয়াতে যতগুলি মানুষ আছে বাবা সবাই পাগল পাগল পাগল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দা বান্দিরাও, মেন পাগল হও যাতে মরার পরে জান্নাতি হওয়া যায়। এ বাবাজি মুসলমান, তাই আপনাদেরকে বলতে চাই, এই পাগল আল্লাহর ইবাদত এতই করেছিল বাবা, বেরাদার ইসলাম নিজের জায়গাটা সেজদা মেরে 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 বাবা গর্ত করে দিয়েছে, কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়ে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা শুনাও, তাইলে আমরা নমাজি হতে চাই কি চাই না?
সুবহানাল্লাহ,
আচ্ছা বলুন তো, কে কে নমাজি হতে চাই? হাত তোলে না। আল্লাহ যদি কবুল করি নেই, আল্লাহ বলছে জান্নাতি বাগানে যারা নামাজ পড়ে বলে হাত তুলেছে, যদি রাতের মধ্যে মারা যায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। জোরে বলেন জি।
সুবহানাল্লাহ, সুবহান।
আসুন বেরাদার, আপনাদেরকে এতক্ষণ আমি ওয়াজের টিলা দিলাম, এবার চলুন আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন সুবহানাল্লাহ। 27 পারা সূরা হাদিদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? কার কথা বললেন গো? আমার নবীজির কথা। জোরে কন। আমার আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। তার মানে আমার নাবিকে সর্বপ্রথম তৈরি করেছেন এবং নাবিকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন আখেরি জামানার নাবি করে। ওয়া খাতামান নাবিয়িন, ইনার পরে আর কোনো নাবিগণ আসবে না, ঠিক না? তো বাবাজি মুসলমান একটু বোঝার চেষ্টা করুন। আজ আমরা অনেকে মানুষ বাবাজি এই নাবিকে নিয়ে বাবা কত রকম আমরা মতভেদ রয়েছি, আছে না নাই? আমি প্রথম বলেছি যে ইমান আকীদা আমাদের সর্বপ্রথম জরুরি। যার ভিতরে ইমান আকীদা আছে তার ভিতরে সব আছে, হ্যাঁ ঠিক কি না বাবা? চলুন, তো আল্লাহ পাক সর্বপ্রথমে আমার নাবিকে তৈরি করলেন। দুনিয়াতে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, ফারিস্তা, কোনো মানুষ, কোনো জিনিসই ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না। সর্বপ্রথমে আমার নাবিকে তৈরি করেছেন। তাই আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানেন। জোরে বলবেন না? আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলতেছে নাবি কিছুই জানে না, আর আল্লাহ বলতেছে নাবি সব কিছু জানে। তো বাবাজি মুসলমান, নাবি যদি সব কিছু জানেন, আল্লাহ যদি কোরআনে বলে, তাহলে আর কোনো মোল্লার কথা চলবে? জি, মোল্লার কথা চলবে না। আমি যেখানে যাই সেখানে চ্যালেঞ্জ ছেড়ে দিই যে বাপের বেটা বাপ যদি হয় আর তুমি হাদিস কোরআন থেকে যদি প্রমাণ দেখাতে পারো যে নাবি কিছু জানে না, তোমাকে 5 লাখ টাকা পুরস্কার দিয়ে যাব।
জি বেশক।
এখনই আমি চ্যালেঞ্জ ছেড়ে দিলাম। দেখা বোখারি থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ শরীফ থেকে, ইবনে মাজাহ থেকে, যেখান থেকে দেখাবে দেখাক যে নাবি পড়তে জানে না, তাকে 5 লাখ টাকা পুরস্কার দেবো আমি। এরা তো পড়ে না, শুধু বাবা যে ভুল ধরার জন্য এরা এই সোশ্যাল মিডিয়াতে এখন এসেছে। তবে বাবা যে মুসলমান, এদেরকে বইলাও না বলে ভালো। কেননা দেখেছেন কুকুরের ল্যাজ কোনদিন সোজা হয়েছে? দেখেছেন কুকুরের ল্যাজ যতই টানবেন, সারাদিন মান ধরে যদি টানেন, তো যেমন কুকুরি কুকুরি থেকে যাবে। এদেরকে যতই হাদিস কোরআন শুনান, এরা তো মানবে না। এরা তো নাবিকে মোহাব্বত করে, নাবিকে ভালোবাসে না। আর যারা নাবিকে মোহাব্বত করে, নাবির জন্যে বাবাজি অন্তর থেকে বাবাজি জল পড়তে থাকে। তাই জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলতে আছে, কে যাও ভাই নবীজির কাছে, একটু জোরে বলেন,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দি।